হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আচ্ছা, আপনারা কি জানেন এক বাটি চিনির মধ্যে দুখানা কাঁচা ডিম ফেটিয়ে দিলে পরে দারুণ টেস্টি একটা রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। বাজারে কিনতে গেলে কিন্তু এটার অনেক খরচ পড়ে, আর বাড়িতেই খুব হেলদিভাবে দারুণ স্বাদের একটা রেসিপি আপনি বানিয়ে ফেলতে পারবেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমি এখানে এক বাটি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। ঘরে থাকা যে কোনো বাটি মাপেরই এক বাটি পরিমাণ চিনি আপনারা নিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিন দুখানা কাঁচা ডিম। একটা ডিম দেওয়া হয়ে গেছে, আমি আর একটা ডিমও চিনির ভেতর দিয়ে দিলাম। এবারে আমি ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব, চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা বানানো একেবারেই সোজা, কিন্তু আপনারা এটা দেখলে পরে অবাক হয়ে যাবেন। আপনারা হয়তো ভাবছেন চিনির মধ্যে কাঁচা ডিম, এটা আবার কী ধরনের রেসিপি তৈরি হচ্ছে। বললাম না বন্ধুরা, অসম্ভব দামি আর টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে আজকে। আমি খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে চিনির মধ্যে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে কিন্তু চিনির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার সরিয়ে রাখলাম। আমি এখানে যে বাটি মাপে চিনি নিয়েছিলাম সেই বাটি মাপেরই সুজি নিয়ে নিলাম এক বাটি, আর সেই বাটি মাপেরই এক বাটি দুধ নিয়ে নিলাম। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে ছিল, মানে জাল দেওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি, নর্মাল টেম্পারেচারে আছে। আর দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ মতো লবণ আর 2 টেবিল চামচ মতো ময়দা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে বাটি মাপে সুজি নিয়েছিলাম সেই বাটি মাপেরই 1/3 বাটি মতন আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। আর দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো ভ্যানিলা এসেন্স। এটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। ডিম আছে তো, এই এসেন্সটা দিলে পরে পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। দেখুন বন্ধুরা, দুধের সাথে সুজি আর ময়দাটা দিয়েছিলাম, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 রেস্টে রাখবো। সুজি আছে তো, তাই দুধটা অ্যাবজর্ব করে নেবে সুজিটা, একটু ফুলেও যাবে। 10 মিনিট বাদে দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে দুধটা শুষে নিয়ে। দেখুন অনেকটা নরম হয়ে গেছে সুজিটা। এই 10টা মিনিট কিন্তু আপনাদেরকে সুজিটা দুধের সাথে ভিজিয়ে রাখতেই হবে, নাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চিনি আর ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি মিশিয়ে দিচ্ছি।
সমস্ত চিনি আর ডিমের মিশ্রণটা আমি এই সুজির ব্যাটারের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি, নিয়ে এবার এই মিশ্রণটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। পুরোটাই আমি মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা দারুণ সুস্বাদু হবে। সুজিটা একেবারে নরম হয়ে গেছে দুধের সঙ্গে মিশে গিয়ে। একবারে সব কিছু দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের ভেতরে, দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই মনে হচ্ছে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বোলের ভেতর ঢেলে দিচ্ছি। এবার এর ভেতর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব হাফ টেবিল চামচ বেকিং সোডা। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু একেবারে শেষের সময় দেবেন, মানে ঠিক ভাজতে যাওয়ার আগের মুহূর্তেই দেবেন। দেখুন কতটা ফ্লাফি হয়ে গেছে। একই ডাইরেকশানে আমি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়ে গেছে আর ফ্লাফি হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি একটা আপাম প্যান এর ভেতর দিয়ে দিচ্ছি। আমি আজকে আপাম প্যানেই এটা বসাবো, তাহলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এবার আমি একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। দেখুন এইভাবে বানালে পরে কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর ছোট ছোট করে বুঝতেই পারছেন আমি কেক বানাবো আজকে, ছোট ছোট মিনি কেক তৈরি হয়ে যাবে। একবারে বড় কেক বানানোর থেকে এই ছোটো ছোটো কেকগুলো কিন্তু খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। আমি এক হাতা করে ব্যাটার নিয়ে এই প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি এখন, তারপরে একেবারে মিডিয়ামে করে দেবো। আমি সমস্ত প্যানের ভেতরে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। একেবারে ভরে ভরে দেবেন না, একটু ফুলে যাবে তো। এবার ঢাকা দিয়ে মিনিট তিনেকের জন্য রেখে দিলাম। দেখুন 3 মিনিট বাদেই বোঝা যাচ্ছে অনেকটাই ফুলে উঠেছে। এবার ঢাকাটা তুলে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলে একটুখানি চকলেট বিস্কুট ছিল, একটু গুঁড়ো করে গ্রাইন্ড করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। বারবান বিস্কুট আর কি, একটু গ্রাইন্ড করে রেখেছিলাম, দেখতে ভালো লাগবে বলে। দেখুন ওপর থেকে একটু একটু দিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে।
সবগুলো কেকের ওপরেই আমি অল্প অল্প করে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি কোকো পাউডার থাকে তাহলে কোকো পাউডারও দিতে পারেন। ওপর থেকে একটা করে কিশমিশের দানাও দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর দেখতে লাগবে, বিশেষ করে বাড়ির বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, বড়রাও খুব পছন্দ করবে। আর এটা বানাতে আপনাদের 10 মিনিট মতো টাইম লাগবে। আবারও ঢাকা দিয়ে দিলাম, নিয়ে আরও মিনিট 4-5 এটা আমি রান্না করে নেব, একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসছে। একটা চামচের দিয়ে আমি এটা তুলে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেল। এইভাবে সমস্ত কেকগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একবারে তো পুরো কেকটা তো হয়নি, আবারও আমি আপাম প্যানের ভেতর একটু করে অয়েল ব্রাশ করে দিচ্ছি। কত অল্প তেলের ভেতর কিন্তু এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। আর আপনারা কিন্তু চা বসিয়েও এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, এত তাড়াতাড়ি হবে। রোজ রোজ চায়ের সাথে বিস্কুট না খেয়ে মিনি কেকও তো খেতে পারেন। এবার কিন্তু আমি ব্যাটারটা আরও কম দিচ্ছি। আগেরবার ব্যাটারটা একটু বেশি করে দেওয়া হয়ে গেছিলো বলে বেশি ফুলে উঠেছিল, মানে প্যান থেকে বেরিয়ে যাচ্ছিলো। আমি আরও কম কম করে দিলাম। দেখুন এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ওই বারবান বিস্কুটের গুঁড়োটা। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর ওপর থেকে একটু করে কিশমিশও আমি দিয়ে দিচ্ছি। কত অল্প সময়ের ভেতর কত দারুণ স্বাদের একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিলাম। এবার কিন্তু আমার আর 7 মিনিট টাইম লাগেনি, 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু আমার দেখুন দেখেই মনে হচ্ছে তৈরি হয়ে গেছে। আর সুন্দরভাবে কিন্তু প্যান থেকে বেরিয়ে এসছে। প্রথমবার একটু অসুবিধা হচ্ছিলো, এবার দেখুন সেকেন্ড টাইমে কিন্তু দারুণ সুন্দরভাবে বেরিয়ে এসছে কেকগুলো। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর বানানোটা কত সোজা দেখেছেন তো। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন কত সুন্দরভাবে প্যান থেকে কেকগুলো বেরিয়ে আসছে। এই কেকগুলো কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর দেখছেন তো বন্ধুরা, 7 থেকে 10 মিনিটের ভেতর কিন্তু আপনি এই কেকগুলো বানিয়ে ফেলতে পারেন। দেখুন দারুণ সুন্দর টেস্টি রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একদিনকে আপনারা এটা বানান। আপনাদের কাছে যদি এই প্যান না থাকে তাহলে আপনারা ফ্রাইং প্যানের ভেতরেও বানাতে পারেন, ছোটো ছোটো করে বানাতে পারেন। তখন এটা ওভাল শেপের হবে না, একটু চ্যাপটা চ্যাপটা গোল গোল মতন হবে আর কি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, কি দেখি বানাতে ইচ্ছে করছে তো।
দেখুন বন্ধুরা, অবশ্যই একদিন বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটা কেক ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরটা কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন একেবারে সফট কেক তৈরি হয়ে গেছে। একবার যদি কেকটা বানান না বন্ধুরা, বারে বারে মনে হবে যে বিস্কুট টিস্কুট আর খাওয়ার দরকার নেই, এই কেকটাই আমি বানিয়ে নেব। আর যথেষ্ট হেলদিভাবে বানানো হয়েছে। আমি এটা সুজি দিয়ে বানিয়েছি, আপনারা অবশ্যই বাড়িতে একদিন বানাবেন। সকলে ভালো থাকুন এই কামনাই করি।